আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বিভিন্ন ধরনের চাট রেসিপি কিন্তু আমরা খুব পছন্দ করি। চাট জাতীয় যে কোনো খাবারই কিন্তু সবার খুব পছন্দ। তা আজকে ঠিক সেরকম একটা চাট রেসিপি নিয়ে এসেছি। এটাকে বাটিচাট বলে। আসলে এই যে বাটির মতন শেপ করে যে জিনিসটা তৈরি করেছি, এটাই খুব চমৎকার, এত ক্রিস্পি, এত মজার একটা রেসিপি, খেতে সবারই খুবই ভালো লাগবে আশা করি। তো প্রথমেই আমি ময়দা নিয়েছি, এখানে 3 কাপ পরিমাণ ময়দা আছে। সেই সাথে আমি লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, আজওয়ান দিয়েছি, হাতের তালুতে ঘষে আজওয়ান দিয়েছি এবং কালো জিরে দিয়েছি। দিয়ে দিচ্ছি তেল, এখানে তেল দিয়েছি প্রায় 3 টেবিল চামচ। তেলটা খুব ভালোভাবে ময়দার সাথে মেখে নিব সবকিছু। তেল, লবণ এবং কালো জিরা, আজওয়ান ময়দার সাথে খুব ভালোভাবে মেখে হাতে মুঠি করে দেখব যে এটা ভালোভাবে মুঠি পাকানো যায় কিনা। যদি এটা হাতে চাপ দেওয়ার পরে খুব ভালোভাবে মুঠি পেকে যায়, তাহলে ভাববেন আপনার এই ময়দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, এটা খুব ক্রিস্পি হবে। ঠিক এরকম ভাবে আগে ময়দাটা ভালোভাবে মাখিয়ে তৈরি করে নেবেন। যারা নতুন আপু আছেন, এ ধরনের খাবার কখনো তৈরি করেননি, তাদের জন্য বিস্তারিতভাবে আমি এভাবে বলে দিলাম। এই যে আমি মুঠি করে দেখিয়ে দিয়েছি, এরকম যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তেল দিবেন। যদি দেখেন যে এটা একটু কম হচ্ছে বা হয়নি, তখন আবার একটু তেল দিবেন। এই পর্যায়ে আমি একটু সুজি অ্যাড করেছি, 3 টেবিল সুজি আছে এখানে, সাথে আরেকটু তেল দিয়েছি। আমি এটা ভুলে গিয়েছিলাম, সুজিটার কারণে এই বাটিগুলো যে আমি তৈরি করেছি এটা কিন্তু খুব ক্রিস্পি হবে, যার কারণে আমি সুজিটা অ্যাড করেছি। 3 কাপ ময়দা নিয়েছি, তার জন্য 3 টেবিল চামচ সুজি ব্যবহার করেছি। এখন খুব ভালোভাবে এটা মেখে নিতে হবে, একটা সুন্দর ডো তৈরি হবে। অল্প অল্প করে পানি দিবেন এবং মাখাবেন, একসাথে অনেক পানি দিয়ে দিবেন না। ডোটা খুব বেশি শক্ত হবে না, খুব বেশি নরমও হবে না, মিডিয়াম অবস্থায় একটা ডো তৈরি করতে হবে। এই যে আমি ডোটা তৈরি করে ফেলেছি, এটা এখন আমি রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিট। ডোটা রেস্ট হতে হতে আমি ডাল সিদ্ধ করব। এখানে যে চটপটির ডাল আছে আমি সেই ডালটা নিয়েছি, সাথে কিছু আলু দিয়েছি, কিউব করা আলু দিয়ে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা 1 টেবিল চামচ, একটু মরিচ গুঁড়ো, সামান্য একটু লবণ। এবং এটা আমি প্রেসার কুকারে সিদ্ধ করব, যার কারণে ডাল এবং আলু সমান পানি দিয়েছি। এরপরে আমি ঢাকনা দিয়ে আমি এটা সিদ্ধ করে নিয়েছি। আমি যতটুকু পানি দিয়েছি তাতে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং এটা আমি একটু বেশি সময় ধরে সিদ্ধ করেছি যেন একেবারে গলে যায়, এবং পানিটা শুকিয়ে নিয়েছি। এরপর যে একটা মশলা দিয়েছি, আপনারা চাইলে এখানে চটপটি মশলা দিতে পারেন। আমি এখানে ভাজা জিরা এবং ধনিয়া এবং শুকনা মরিচ একসাথে আমি শুকনো খোলায় ভেজে সেটা গুঁড়ো করে দিয়েছি, সাথে একটু বিট লবণ। আপনারা যদি এই মশলাটা না দিতে চান তাহলে চটপটি মশলা থাকলে সেটা দিয়ে দিতে পারেন, অথবা আমি যে মশলাটা দিয়েছি সেটা তো বলেই দিলাম কিভাবে দিয়েছি, সেটা ব্যবহার করতে পারেন।
আর এই ডালটা কিন্তু কিছুটা গলে গেছে, কিছুটা আস্ত আছে, এরকম অবস্থায় রেখেছি। সবকিছু একেবারে গলে যাবে এমনভাবে সিদ্ধ করবেন না। তো যাই হোক, আমার ময়দাটা কিন্তু সেট হয়ে গেছে। আর এই জিনিসটা করার জন্য অবশ্যই চেষ্টা করবেন ময়দা নেওয়ার জন্য, তাহলে কিন্তু বেশি ভালো হবে। আটার পরিবর্তে ময়দা নিলেই বেশি ভালো হবে। তো আমি এখন ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এখন এই লেচিটা আমি ভালো করে একটু বেলে নিব। আর আমি এখানে কোনো ময়দার গুঁড়ো ব্যবহার করিনি। এটার ভেতরে যে তেল বা ময়শ্চার ছিল সেটাতেই কিন্তু সুন্দরভাবে এটা বেলা হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন একটা রুটির মতন ছোট করে বেলে নিয়েছি। আর এটা কতটুকু পাতলা করেছি আমি সেটাও আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এই যে ঠিক এরকম পাতলা করে করেছি। আর এখন বাটির শেপটা কিভাবে দিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে একটা চামচ নিয়েছি, এই টাইপের চামচ আমাদের সবারই কম বেশ বাসাতে থাকে, যেটা দিয়ে আমরা ডাল বা দুধ জাল করি অথবা ডাল তোলার জন্য ব্যবহার করে থাকি, একটু ডিপ টাইপের। তো এই চামচের সাহায্যে আমি এই বাটিগুলো তৈরি করেছি এভাবে সেট করে। অথবা যদি স্টিলের ছোট বাটি থেকে থাকে তাহলে সেটা দিয়েও কিন্তু আপনারা এই সেম প্রসেসে করে নিতে পারবেন। সেক্ষেত্রে আরো দেখতে হয়তোবা ওইটা বেশি ভালো লাগবে। স্টিলের বাটিগুলো একেবারে ডিপ থাকে। তো এই যে এভাবে তৈরি করে ফেলেছি। এখন এটা আমি ভাজবো। তেলটা গরম করে নিয়েছি আগে থেকেই। তেলটা কিন্তু মিডিয়াম হিট করে রেখেছি। প্রথম দিকে একটু ভালো করে গরম করে নিয়ে আমি চুলার আঁচ কমিয়ে দিয়েছি, কারণ খুব বেশি হাই হিটে আপনি এটা যদি ভেজে ফেলেন তাহলে কিন্তু ক্রিস্পি হবে না। খুব দ্রুত এটা ভাজা হয়ে গেলে ক্রিস্পি থাকবে না, এটা কিন্তু নরম হয়ে যাবে। আর যখন আপনি এটা মিডিয়াম হিটে ধীরে ধীরে ভাজবেন তখন এটা অনেক ক্রিস্পি হবে এবং এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এটা যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু চামচ থেকে এমনি খুলে যাবে, আপনার অনেক বেশি প্রেসার করে এটাকে খুলতে হবে না। এই যে মুচমুচে করে ভেজে নিয়েছি। ঠিক একই প্রসেসে আমি সবগুলো বাটিগুলো ভেজে নিব। এই যে আমি আরো একটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আমার কাছে বেশ ভালো লেগেছিল জিনিসগুলো দেখতে, এই বাটিগুলো দেখতে খুব কিউট লেগেছিল। তো ডালগুলো যে সিদ্ধ করেছিলাম সেটা নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি টমেটো কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি, সিদ্ধ করা ডিম এবং আমি যে মশলাটা তৈরি করেছি সেটা দিয়েছি। দিয়ে দিচ্ছি তেঁতুলের টক, টক মিষ্টি তেঁতুলের টক, এবং সেই সাথে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচের একটা সস, এটাও বাসায় তৈরি করা। কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, লেবুর রস সবকিছু মিলিয়ে আপনি যদি ব্লেন্ড করে নেন সামান্য একটু চিনি দিয়ে, খুব সুন্দর একটা চাটনি তৈরি হয়ে যাবে। তো যাই হোক, এই সব কিছু উপকরণ একসাথে আমি প্রথমে একটু মাখিয়ে নিয়েছি। এরপরে আমি উপকরণগুলো বাটির মধ্যে আবার দিয়ে দিচ্ছি। এখানে আপনি আপনার পছন্দ মতো আরো অনেক কিছুই ব্যবহার করতে পারেন। ঝুরি ভাজা, আলু ভাজা, চিপস অথবা আনারদানা, টক দই, এই ধরনের জিনিসগুলো যদি ব্যবহার করেন এটা কিন্তু টেস্ট আরো মজার হবে, আরো বেড়ে যাবে। তো আমি এগুলো ছাড়াই তৈরি করেছি। তো আমি উপর থেকে আবার একটু শসা দিয়ে দিয়েছি, এটা একটু দেখার সৌন্দর্যের জন্য এক্সট্রা একটু শসা দিয়েছি। সবকিছুই অল্প অল্প করে উপর থেকে আমি আবার দিয়ে দিয়েছি। একটু টমেটো কুচি। এটা দেখতে কিন্তু সত্যি খুবই অসাধারণ লাগে। সেই সাথে ধনিয়া পাতা, পুদিনা পাতা থাকলে এটাও দিয়ে দিবেন। পেঁয়াজ কুচি, একটু ভাজা মশলাটা আবার উপর থেকে দিয়ে দিয়েছি। এভাবে তৈরি করেছি, এটাও কিন্তু বেশ ভালো লেগেছিল খেতে। আর যে জিনিসগুলো দেইনি সেগুলো দিলে কিন্তু এটা টেস্ট আরো বেড়ে যাবে। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে দিবেন। খুবই চমৎকার একটা রেসিপি এবং মুখরোচক রেসিপি। বৃষ্টির দিনে কিন্তু ঘরে বসেই এটা তৈরি করে আপনি আপনার পরিবার সহ এনজয় করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিটা অবশ্যই বোধহয় ভালো লেগেছে আপনাদের। আর এটা তৈরি করে দেখবেন, এটা যে এতটা মজার, এটা মুখে দিলেই কিন্তু আপনি একটা অন্যরকম ফিল আসবে, আপনার কাছে ভালো লাগবে। চটপটা একটা রেসিপি, খুব সহজেই তৈরি করা যায়, বাসায় সবার সাথে এনজয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।